রাখি যেমন কুসুম পাপড়ি। পাখাটা একটু অফ করবি, তাহলে সাউন্ডটা ক্লিয়ার আসবে,
ও হ্যাঁ, অফই ছিল তো। দাঁড়াবে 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 না, হবেই না, হাতেই ধরতে হবে না।
যদি অসুবিধা না হয়। আচ্ছা, আমি ভালো আছি ভালো থেকো থেকেই শুরু করছি, ঠিক আছে?
করো করো, তুমি করো না, তুমি যা আছে তাই করো।
এটা একটা ফেমাস ব্যক্তিত্বের সুইসাইড নোট, যেটাকে আমরা খুব সানন্দে গান হিসেবে পরিবেশনা করে থাকি।
হ্যাঁ।
সেই সুইসাইড নোটের কথাগুলোকে আমি গাইবার চেষ্টা করছি, ভুল ত্রুটি মার্জনীয়। বন্ধুরা, কেমন আছো তোমরা? আমার পরিবারে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। কথায় বলে practice make you perfect, so we are just practicing. দেখো বন্ধুরা, বাইরে বৃষ্টি হচ্ছে আর আমার এক ভাই সুবীর দত্ত guitar নিয়ে গান প্র্যাকটিস করছে আমাদের বাড়িতে। পারফেক্ট কম্বিনেশন ওয়েদারের সাথে, আমার তো খুব ভালো লাগছে। ভাই শুরু কর।
क्यों इस कदर हैरान तू, मौसम का है मेहमान तू, ओ दुनिया सजी तेरे लिए, खुद को जरा पहचान तू, क्यों इस कदर हैरान तू, मौसम का है मेहमान तू, दुनिया सजी तेरे लिए, खुद को जरा पहचान तू, तू धूप है जल से बिखर, तू है नदी तो बेखबर, तू रुक जा तू रुक जा, तू है नदी तेरी तो मंजिल है वही।
বাহ।
আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল, কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল। নিজে ছায়ার পিছে ঘুরে মরি মরি মিছে, একদিন চেয়ে দেখি এ জীবন সারা, এ জীবন সারা আমায় প্রশ্ন করে নীরবতা।
साजिश में शामिल सारा जहां है, आया कहाँ से ये हौसला है, O Re Piya है, O Re Piya, O Re Piya है, O Re Piya. On করে দিয়েছি, তুই এবার থেকে স্টার্ট কর।
धागे तोड़ लाओ चांदनी से नूर के, घूंघट ही बना लो रोशनी से नूर के, धागे तोड़ लाओ चांदनी से नूर के, घूंघट ही बना लो रोशनी।
আমাদের বাড়িতে আজকে গানের আসর বসেছে। আমরা সবাই হাসি মজা সহ আনন্দ করে আজকে গানের প্র্যাকটিস করছি। তো এই যে হাসি মজা সহ আনন্দের মুহূর্তটা তোমাদের সকলের সাথে ভাগ করলাম, এই হাসি মজা আনন্দের মুহূর্ত আমাদের অনেকের জীবন থেকেই হারিয়ে গেছে। আমরা অনেকেই এখন প্রাণ খুলে হাসতে পারি না, হয়তো বর্তমান পরিস্থিতির প্রভাবেই একটা অদৃশ্য বিষণ্ণতা গ্রাস করে, ফলে আমরা অনেকেই দুঃখ পাই, কষ্ট পাই, মন থেকে ভেঙে পড়ি। এরকমভাবে চলতে চলতে আমাদের জীবনে depression, ফ্রাস্ট্রেশন, অ্যাংজাইটি প্রভৃতি বিভিন্ন ধরনের সাইকোলজিক্যাল বা মনস্তাত্ত্বিক অনেক সমস্যা দেখা দেয়। অনেকে হয়তো এই সমস্যার সমাধান খুঁজতে ভুল পথ বেছে নেয়। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যদি আমাদের জীবনের সমস্যাগুলো কোনো কাছের বন্ধুদের সাথে শেয়ার করতে পারি বা ভাগ করে নিতে পারি, তাহলে আমাদের অনেকেরই কষ্ট কমবে। তাই তো বলছে practice make you perfect. Shrimad Bhagavad গীতাতেও অভ্যাস যোগের ওপর গুরুত্ব দেয়া হয়েছে। আমরাও চেষ্টা করব সন্তুষ্ট থাকার, নিজেদের কাছে যা আছে তাই নিয়ে আনন্দে থাকার। আমরা প্র্যাকটিস করব হাসি মুখে থাকার, কেন পারবো না? আমরা ঠিক পারবো। পরিস্থিতি যেমনই আসুক, আমরা মন শান্ত রেখে ঠিক হাসি মুখে কষ্টকে জয় করতে পারবো। কিভাবে depression, ফ্রাস্ট্রেশন, হতাশাগ্রস্ত পরিস্থিতি থেকে বেরিয়ে আসা যায়, এই নিয়ে আমি বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে দেওয়ার চেষ্টা করব। অনেক সমস্যার সমাধান কিন্তু রয়েছে শ্রীমদ্ ভগবদ্গীতাতে। Shrimad Bhagwat Geeta শুধুমাত্র আমাদের ধর্মগ্রন্থই নয়, আমরা জীবনে কিভাবে পথ চলব, কিভাবে জীবনকে পরিচালনা করব, এই সমস্ত কিছুর পথচিত্র, একটা স্ক্রিপ্ট। তাই আমাদের জীবনের অনেক সমস্যার সমাধান হলো Shrimad Bhagwat Geeta. তাই আমি আমার জীবন দর্শনের জীবনচর্যার ভিডিওতে এই গীতা পাঠকেও এবং তার মর্মার্থকেও তুলে ধরার চেষ্টা করব। আমাদের সকলের জীবন দর্শনের পাথেয় হলো Shrimad Bhagwat Geeta. এদিকে আমরা যেহেতু হাসি মজা সহ আনন্দ করে গানের প্র্যাকটিস করছি, তো হাসতে হাসতে তোমাদেরকে টাটা জানাচ্ছি বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, তোমরা সবাই সাথে থেকো।
मंगल ग्रह से आने वाले लोग ऐसे guitar बजाते हैं।
তুই বল, তুই বল, বার করতা ধর, বার কর, বলতে হবে।
स्क्रिप्ट में नहीं था ये।
না,
मेरे परमिशन के अलावा video करता है।
He looks like a professional.
আচ্ছা,
He behave like a professional.
শুরু শুরু শুরু।
Dekhle Toke bodlai Din, বদলাই রাত, বদলাই ঘুম, সঙ্গে।
Look at this.
ও আমার ভিডিও করছে, যেটা বাজাতে পারছি না।